নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের ৫ এপ্রিল শুক্রবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে আজ। তাছাড়া আজকের দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং যাত্রার শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ 22শে চৈত্র শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 19 মিনিট। আজ একাদশী তিথি আছে সকাল 10টা 12 মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র থাকবে 3টে 24 মিনিট। সাধ্য যোগ কৌলভ করো। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং যথানিয়মে তিথি অনুসারে ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটা আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে আপনার কোনো না কোনো সমস্যা হতে পারে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
৫ই এপ্রিল শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ ব্যবসায়িকভাবে দিনটি ভালো যাবে। চাকরিজীবীদের বকেয়া টাকা আদায়ের সুযোগ আসবে। বড় ভাই বোনের গৃহে আগমন হবে। ব্যবসায়ীদের আশানুরূপ আয় রোজগার হতে চলেছে। ভুল বোঝাবুঝি থেকে সাবধান থাকুন। পুরনো বন্ধুদের সাথে আজ দেখা হতে পারে। বিবাহের বিষয়ে আলোচনায় অগ্রগতি হবে।
মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি লাল, কালো বা সাদা রং ব্যবহার করলে মনে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 9টা 51 মিনিট থেকে 10টা 9 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 10 মিনিট থেকে 8টা 5 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের শনি যদি গোচরে পীড়িত হয়, তাহলে আপনারা 8টি গোলমরিচ কালো কাপড়ে বেঁধে সরিষার তেলে চুবিয়ে শনি মন্দিরে রেখে আসুন পরপর 8 শনিবার। 5 এপ্রিল শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ চাকরিজীবীদের কর্মে উন্নতির, বেকারদের নতুন কর্মলাভের সুযোগ আসবে। পিতার সাহায্য সহযোগিতা পাবেন। সামাজিক ও সাংগঠনিক কাজে আজ আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। পিতৃস্থানীয় কারো সাথে ভুল বোঝাবুঝি আজ দেখা দিতে পারে। রাজনৈতিক নেতাকর্মীদের দিনটি শুভ সম্ভাবনাময়। বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু আজ ঝামেলা ঝঞ্ঝাট থাকবে, এমনকি শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি গোলাপি, সাদা বা নীল রং ব্যবহার করলে দুঃখ কষ্ট লাঘব হবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 11টা 51 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 10 মিনিট থেকে 10টা 5 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের যদি খুব শত্রুতা থাকে এবং শত্রু খুবই উৎপাত করে, তাহলে আপনারা সাদা কাগজে শত্রুর নাম লিখে আপনার খাটের গদির নিচে যেখানে আপনার বাঁ পা থাকে সেখানে ওই কাগজটি আপনারা রেখে দিন। 5ই এপ্রিল শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্য আজ আপনার সহায় হবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অর্থ ব্যয় হবে আজ।
আয় রোজগারের ক্ষেত্রে প্রবাসীরা লাভবান হবেন। বৈদেশিক বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভালো কোনো সংবাদ পেতে পারেন। অতীন্দ্র বিষয়ের প্রতি আপনার আজ আগ্রহ বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি হলুদ, সবুজ বা কালো রং ব্যবহার করলে কর্ম অর্থ মোক্ষ লাভের বার্তা বয়ে আনবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 3টে 51 থেকে 4টে 9 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 10 থেকে 12টা 5। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে অশান্তি, সবসময় ঝগড়া বিবাদ যদি লেগেই থাকে, কেউ কারো কথা শুনছে না, তাহলে পরিবারের সকলের ছবি একসাথে তুলে আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে টানিয়ে রাখুন। 5 এপ্রিল শুক্রবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের আর্থিকভাবে দিনটি ভালো যাবে, ভালো যাবে না, কিছু টাকা ঋণ করতে হতে পারে। ব্যবসায় ভালো কোনো সংবাদ লাভের আশা আছে। রাস্তাঘাটে আজ সতর্ক হয়ে চলাফেরা করবেন। পাওনাদারের টাকা পরিশোধের চাপ আজ বৃদ্ধি পাবে। চিকিৎসার জন্য কিছু অর্থ ব্যয় হবে। পুরনো ঋণ আজ পরিশোধ করতে হতে পারে। কর্মলাভের চেষ্টায় আজ বহু ঝামেলা থাকবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিকে শুভ ফলই পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 5টা 51 থেকে 6টা 9 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 10 থেকে 2টো 5। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা ভালোবাসা থেকে বঞ্চিত বা ভালোবাসা আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছে, তাহলে আপনারা একটি ভালোবাসার চিহ্ন আপনার ঘরের দক্ষিণ পশ্চিম কোণে টানিয়ে রাখুন। ৫ এপ্রিল শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। জীবনসাথীর সাথে চলতে থাকা ভুল বোঝাবুঝি ধীরে ধীরে কমে আসবে। অংশীদারি ব্যবসায় অগ্রগতি হবে। স্বামী স্ত্রীর মিলিত পছন্দেই সংসারের জন্য কেনাকাটা করার যোগ প্রবল। অবিবাহিতদের বিয়ের আলোচনায় আজ অগ্রগতি হবে। মানসিক অশান্তি থেকে মুক্তি পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আজ আপনি লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় ৭টা ৫১ থেকে ৮টা ৯ পর্যন্ত এবং আজকের অশুভ সময় ২টো ১০ থেকে ৪টে ৫। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো একটা ভালো খবরের জন্য অপেক্ষা করছেন, তাহলে আপনারা ব্যবসা, চাকরি বা যে কোনো ভালো খবর যদি পেতে চান, আপনি আপনার মোবাইল ফোনটি আপনার ঘরের উত্তর পশ্চিম কোণে রাখবেন রাত্রিবেলা। ৫ এপ্রিল শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ কাজের লোকের সাথে ঝামেলা এড়িয়ে চলতে হবে। কর্মস্থলে সহকর্মীদের সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। গোপন শত্রুরা ক্ষতি করার চেষ্টা করতে পারে। ব্যবসায়িকভাবে দিনটি ভালো যাবে না। অনৈতিক কোনো কাজের প্রস্তাব আপনাকে লাভবান করতে পারে। আজ আপনার রাগ ও জেদ কমাতে হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে ও শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আজ আপনি লাল বা খয়েরি বা সাদা রং ব্যবহার করলে নিজের অহংকারী মনোভাব দূর হবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 9টা 51 মিনিট থেকে 10টা 9 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 10 মিনিট থেকে 6টা 5 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনারা ব্যবসা বাণিজ্য আপনার ভালো চলছে না বা বারবার ব্যবসায় ক্ষতি হচ্ছে, তাহলে আপনি বুধবারে বাজার থেকে একটি টিয়া পাখি কিনে মুক্ত করে দিন, অর্থাৎ আকাশে উড়িয়ে দিন। ৫ এপ্রিল শুক্রবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ প্রেম ভালোবাসার জন্য দিনটি উত্তম। প্রিয় মানুষটির জন্য কিছু কেনাকাটার সুযোগ পাবেন। সন্তানের সাথে ধীরে ধীরে সম্পর্কের উন্নতি বৃদ্ধি পাবে। নবদম্পতিদের সন্তান লাভের সংবাদ আনন্দ বৃদ্ধি করবে। সৃজনশীল কাজের সাথে জড়িতদের আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। সাংসারিক ক্ষেত্রে প্রিয়জনের সাহায্য পাওয়া যাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সবুজ, ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 11টা 51 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 10 মিনিট থেকে 8টা 5 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা, আপনাদের শরীর ভালো যাচ্ছে না, শরীর সবসময় খারাপ থাকে, তাহলে আপনার পশ্চিম দিকে একটা, ঘরের পশ্চিম দিকে একটা বাঘের ছবি টানিয়ে রাখুন, দেখবেন শরীর আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। ৫ এপ্রিল শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণের দিন। আয় রোজগারের চেষ্টায় সফল হবেন। মায়ের সাথে ভুল বোঝাবুঝি আস্তে আস্তে কেটে যাবে। যানবাহন ক্রয় বিক্রয়ে অর্থ লাভের সুযোগ আসবে। গৃহ সংক্রান্ত বিষয়ে আত্মীয় স্বজনের সাহায্য আশা করতে পারেন। সাংসারিক প্রয়োজনে গৃহস্থালী দ্রব্যাদি কেনাকাটা করতে হতে পারে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে বাধা বিপত্তি তথা অশুভ প্রভাবকে প্রশমিত করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 1টা 51 থেকে 2টো 9 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 10 থেকে 10টা 5। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যেসব মায়েদের সন্তান হচ্ছে না, তাহলে আপনারা একটি হাতির ছবি আপনার ঘরের পূর্ব দিকে টানিয়ে রাখুন, আপনার ভাগ্য খুলে গেলেও যেতে পারে। ৫ এপ্রিল শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ যোগাযোগের ক্ষেত্রে অগ্রগতি হবে। অনলাইনে পেতে পারেন ভালো কোনো সংবাদ। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের আজ সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। ছোট ভাই বোনের সাথে আজ সম্পর্কের উন্নতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি নীল, সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 3টে 51 থেকে 4টে 9 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 10 থেকে 12টা 5। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যারা অর্থ কষ্টে ভুগছেন বা আয় রোজগার নেই আপনার, তাহলে আপনার ঘরের অগ্নিকোণে একটি তামার ঘটিতে জল ভর্তি করে 8টি 1 টাকার কয়েল ভরে রেখে দিন। জল কমে গেলে আবার জল দেবেন। ৫ এপ্রিল শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ কোনো আত্মীয় বাড়িতে বেড়াতে যেতে পারেন। আয় রোজগার বৃদ্ধি পাবে এবং আদায় হবে বকেয়া টাকা।
হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীরা ভালো আয় রোজগার করতে পারবেন। ধার দেওয়া টাকা আদায় হবে আজ। মুদি ও মনোহারি ক্রয় করার পিছনে অর্থ ব্যয় হতে পারে। গৃহের জন্য খাদ্যদ্রব্য ক্রয় করতে হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি গাঢ় নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 5টা 51 মিনিট থেকে 6টা 9 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 10 মিনিট থেকে 2টো 5 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা বাড়িতে টাকা পয়সা রাখার জায়গায় লাল রেশমি কাপড়ে 11টি শুকনো খেজুর যদি রাখতে পারেন, তাহলে আপনার আর্থিক অনেকটা স্থিতি হবে। 5 এপ্রিল শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের ভালো যাবে এবং আয় রোজগারে হবে অগ্রগতি। ব্যবসায়িক কাজের ক্ষেত্রে সকলের সাহায্য লাভের আশা আছে। জীবনে অপ্রত্যাশিত কোনো সুযোগ আসবে আপনার। আর্থিক অগ্রগতির ক্ষেত্রে সফল হতে পারবেন। জীবনসাথীর পূর্ণ সাহায্য পাওয়া যাবে আজ এবং অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি অশুভ প্রভাব দূর করতে লাল এবং বেগুনি বা সবুজ রং ব্যবহার করতে পারেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 7টা 51 মিনিট থেকে 8টা 9 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 10 মিনিট থেকে 4টে 5 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা স্নান শেষ করে প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে দুটি অখণ্ডিত লবঙ্গ রেখে দিন। এরপর বাড়ি থেকে বেরিয়ে পড়ুন। আপনার কাজের সমস্ত বাধা দূর হয়ে যাবে।
৫ এপ্রিল শুক্রবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনার কিছুটা ব্যয়বহুল হবে। প্রবাসীদের দিনটি কর্মস্থলে সাফল্য লাভের। দূরের যাত্রার যোগ প্রবল। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগার হবে। সাংসারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বাড়তে পারে। বিদেশ থেকে অর্থ আগমনের আশা আছে। আইনগত জটিলতার জন্য হঠাৎ অর্থ ব্যয় হতে চলেছে। আজ পুলিশি ঝামেলা এড়িয়ে চলুন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বাদামি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 9টা 51 মিনিট থেকে 2টো 9 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 10 মিনিট থেকে 6টা 5 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার দিন একটি মাটির পাত্রে শুদ্ধ মধু ভরে যদি কোনো ফাঁকা জায়গায় চুপচাপ রেখে আসেন, আপনার কাজের জন্য আসা বাধা দূর হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা